তো আমরা আজকে আসছি সেই ঐতিহ্যবাহী কালীর মেলায়। এই জায়গাটার নাম কি চাচা? চাপাপাড়া।
এটা হলো সোনাচালনী।
সোনাচালনী?
সোনাচালনী। এটাই সোনাচালনী।
আর এটা কি? এটা জায়গার নাম কি তাহলে?
এটা সোনাচালনী কালী মেলা, ডেমডেমিয়া কালীর মেলা।
ডেমডেমিয়া কালীর মেলায়। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা জায়গা, আর এখানে অনেক মহিষ এবং ঘোড়া আসে, অনেক দূর দূর দূরান্ত থেকে লোক আসে। তো এই মেলা কবে থেকে শুরু হচ্ছে?
অনেক দিন থেকে, এটা মনে করেন তো বলতে পারেন না, 200 উপর, 200 বছর উপর। এটা বলতে পারি না,
অনেক অনেক দিন থেকে এই মেলা চালু।
থেকে 200 বছরের উপর
200 বছরের উপরে। তা এখন শুরু হবে কবে থেকে আর কি?
সোমবার থেকে শুরু হবে।
সামনে সোমবার থেকে শুরু।
সোমবার থেকে শুরু হবে। নিম্ন হলো নিম্ন হলো আমাদের যেটা এখানে থাকি, এটা আমরা 15 থেকে 20 দিন।
কতদিন চলবে? 15 থেকে 20 দিন। এখানে তো দূর দূরান্ত থেকে লোক আসে।
হ্যাঁ, লোক আসে, প্রচুর লোক মহিষ নিয়ে আসে, ঘোড়া নিয়ে আসে, গরু নিয়ে আসে, অনেক কিছু নিত্য প্রয়োজন আসে।
মহিষ নিয়ে আসে, তাই না? বেচা বিক্রি?
বেচা বিক্রি মোটামুটি হয়।
আর মেলার যে কমিটি, এই কমিটি কেমন মানে আপনাদের ইয়া দিয়ে থাকে আর কি, সুযোগ সুবিধা?
সুযোগ সুবিধা আর কি, এখন তো কমিটি বলতে এটা তো বিরাট বিশৃঙ্খলা বাদে সমিতি সমাজে। এখানে ওই পূজা করি আমরা, কমিটি তো শেষ নেই। এর কমিটিও চেঞ্জ হয়, কোনো সময় আমরাও করি মেলা। এখন এখানকার মোটামুটি দুই তিনটা ইয়া হয়ে গেছে, গ্রুপ হয়ে গেছে। এখন মেলা তো দ্বন্দ্ব চলতেছে এখনো বর্তমান।
করা আছে, যেমন মন্দির কমিটি আলাদা, আপনার মহিষের কমিটি আলাদা। তারপর আপনার দেখা গেল যে মণিহারি বা কসমেটিক, ওটা একটা আলাদা, এরকম।
মানে বিভিন্ন ভাগ আছে।
ভাগ আছে, হ্যাঁ, সাইড ভাগ করা আছে। ডাক হয়, ডাক। এটা নিয়ে, হ্যাঁ।
এখানে তো আগের টাকাটা জমা দিয়া ডাক।
মানে পার্টিশন হিসাবে, মানে এটা
আর আগে পূর্বপুরুষের আমার বুড়া, তার দাদা,
এর আগে আমরা করে আসছি।
ওনারাই তো মন্দির স্টাফের লোক।
আমরা তো বাইরে হইয়া, ভাই ভাতিজা বাইরে হইয়া, ওইটা নিয়ে আমরা এই দল।
এর আগে আমরা
অন্য কোনো না। আমরা দল।
তো এখানকার যে ঐতিহ্যবাহী মেলা, আপনাদের এটা অনেক ঐতিহ্য বহন করে, তাই না? দূর দূরান্ত থেকে লোক আসে।
আসে।
এখানে অনেক মহিষ বিক্রি হয়।
হ্যাঁ, হয়।
হ্যাঁ, অনেকে আবার দেখি ঘোড়াও আছে ওই পাশে, দেখি আমরা ঘোড়া আসে।
আছে।
তো আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আসবেন এই মেলায়। অনেক একটা ঐতিহ্যবাহী মেলা দেখার মতো, অনেক মহিষ আসে, অনেক লোকজন আসে। তো সবার আসার আমন্ত্রণ রইল আমার এই ভিডিওর মাধ্যমে। যারা দেখতেছেন আমার এই ভিডিওটা, সবাই আসবেন। ধন্যবাদ সবাইকে।